প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা নং তিপ্পান্ন নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং তিপ্পান্নর মধ্যে কি বলা হয়েছে। তো আমরা এখানে একদম হেডিংয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বলা হয়েছে ভবিষ্যৎ প্রযুক্তি ও পেশা। আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি রোবট স্পিচ দিচ্ছে। আচ্ছা, তো চলো বন্ধুরা আমরা পড়ি, দেখি বিষয়টি কি। তো এখানে বলা হয়েছে মানুষের মতো দেখতে যে রোবট, এটি দেখতে মানুষের মতো মনে হলেও আসলে একটি রোবট। এরা কথা বলতে পারে, নাচতে পারে, অভিব্যক্তিও দিতে পারে, দেখতে পুরোপুরি মানুষের মতন, কিন্তু মানুষ না। তবে মানুষের মতন চিন্তা করতে পারে তার উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে। এই ধরনের রোবট কোন কোন কাজ করবে তা সাধারণত মানুষই প্রোগ্রাম করে ঠিক করে দেয়। তো মোটামুটি আমরা এই আর্টিকেল থেকে যেটা বুঝছি সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে একটা কৃত্রিম বুদ্ধিমত্তা রোবট। এটি হচ্ছে যে মানুষের মতো আসলে সব কিছুই করতে পারে, যেমন হচ্ছে মানুষের মতো করে নাচতে পারে, কথা বলতে পারে, অভিব্যক্তি দেখাতে পারে, তারপর হচ্ছে যে মানুষের মতো চিন্তা করতে পারে। তো মোটামুটি এটি হচ্ছে যে প্রোগ্রাম সেট করে দেওয়া হয়েছে এবং হচ্ছে যে এটি ইন্টারনেটের সাথে সংযুক্ত করে দেওয়া হয়েছে, যে কোনো ডেটা তার প্রয়োজন হলে সে ইন্টারনেট থেকে সংগ্রহ করে সেটা বলতে পারে। তো চলো আমরা দেখি এরপরে কি। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি থ্রি ডি প্রিন্টার। তো এখানে বলা হয়েছে কম্পিউটারের প্রিন্টার যেমন কমান্ড পেলে লেখা বা ছবি প্রিন্ট করে দেয়, তেমনি থ্রি ডি প্রিন্টার বস্তু প্রিন্ট করে দিবে। থ্রি ডি প্রিন্টারটা হচ্ছে কি সরাসরি বস্তুকেই প্রিন্ট করে দিবে। ধরো আমার একটা মগ লাগবে, তুমি সেটির ডিজাইন এবং কি দিয়ে বানাতে চাও তা প্রোগ্রাম করে কমান্ড দিলে ব্যাস মগটি প্রিন্ট হয়ে আসবে, অর্থাৎ পুরো মগটি তৈরি হয়ে বের হয়ে আসবে। কোনো বস্তু ত্রিমাত্রিক মডেল তৈরির এই প্রযুক্তি হলো থ্রি থ্রি ডি প্রিন্টার। তার মানে হচ্ছে যে আমরা আসলেই এটি খুবই একটি জোস জিনিস হবে, যে হচ্ছে যে আমরা জানি যে কম্পিউটারের প্রিন্টার যে কোনো কমান্ড দিলে বা যে কোনো কিছু দিলে সেটা তার মতো করে হচ্ছে প্রিন্ট করে বের করে দেয়, কিন্তু এটা এমন একটি প্রিন্টার যেটি হচ্ছে যে আমরা আসলে যা কিছুই আমাদের প্রয়োজন হবে সেটির হচ্ছে যে আমরা এখানে ডিজাইন দিলে এবং হচ্ছে যে কি দিয়ে বানাতে চাই সেই জিনিসটা দিলে অটোমেটিক হচ্ছে সেটা তৈরি হয়ে বের হয়ে আসবে। ও মাই গড, এটি হচ্ছে যে খুবই একটি আশ্চর্যজনক হবে। তো চলো বন্ধুরা এরপরে দেখি আমরা কি বলা হয়েছে। এরপরে হচ্ছে যে ভয়েস টেকনোলজি। ভয়েস রিকগনিশন বলতে একটি নির্দিষ্ট ডিভাইসের কথ্য নির্দেশনাবলী গ্রহণ এবং ব্যাখ্যা করার ক্ষমতা বোঝায়। আচ্ছা, সহজভাবে বললে ভয়েস রিকগনিশন প্রযুক্তির মানুষের আদেশে যোগাযোগ করতে পারে এবং প্রতিক্রিয়া জানাতে পারে। ফোনে ভয়েস প্রযুক্তির মাধ্যমে ব্যবহারকারীর কণ্ঠস্বর চিনতে পারে এবং এভাবেই ফোনকে বিভিন্ন কাজ করতে বলতে পারে। তার মানে হচ্ছে যে ধরো হচ্ছে যে ভয়েস রিকগনিশন, ভয়েস টেকনোলজিটা এমনও হতে পারে, সেটি হচ্ছে ধরো সাপোজ তুমি এখন নতুন হচ্ছে যে গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে আমরা জানি যে এই প্রযুক্তির মাধ্যমে হচ্ছে যে তুমি সাপোজ হচ্ছে তুমি তোমার মোবাইলকে বললো যে হেই গুগল, হচ্ছে তুমি কোনো কিছু সার্চ করতে চাচ্ছ, বললো যে hey hey Google please take a photo. যখন তুমি এই কথাটা তোমার মোবাইলে বললে অটোমেটিক হচ্ছে তোমার মোবাইলে হচ্ছে যে ক্যামেরাটা ওপেন হয়ে গেল। তারপরে তুমি বললে যে hey Google please browse YouTube, যখন তুমি এটা বললে তখন তোমার মোবাইল অটোমেটিক হচ্ছে যে ইউটিউবে তোমাকে নিয়ে গেল। এইভাবে হচ্ছে তুমি যা কিছুই বলছো মোবাইলে হচ্ছে সেটা বুঝে সেই জিনিসটাকেই তোমাকে শো করছে, তোমার তোমার সামনে নিয়ে আসছে। এটি হচ্ছে যে মূলত ভয়েস টেকনোলজির একটা পার্ট। তো মোটামুটি এই ছিল আমাদের তিপ্পান্ন পৃষ্ঠার আলোচনা। আশা করি আমরা সহজভাবে তোমাদেরকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছি, আসলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দেখব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের চুয়ান্ন পৃষ্ঠার সমাধান। তো চলো বন্ধুরা আমরা দেখি এখানে কি বলা হয়েছে। এখানে একদম টপে আমরা দেখতে পাচ্ছি যে বলা হয়েছে বায়োমেট্রিক্স। তো হচ্ছে যে বায়োমেট্রিক্স কি জিনিস, চলো আলোচনা করি। বন্ধ দরজা খুলতে চাও, তুমি গিয়ে দাঁড়িয়েছ, খুলবে না, কিন্তু বাড়ির মালিক এসে দাঁড়ানোর মাত্রই খুলে গেল। এই প্রযুক্তি তার প্রোগ্রামে দেওয়া তথ্য থেকে আসল ব্যক্তিকে চিনে নেয়। নিরাপত্তা, উপস্থিতি ইত্যাদির ক্ষেত্রে বায়োমেট্রিক্স পদ্ধতি মানুষের শরীরের বিভিন্ন অংশ যেমন আঙ্গুলের ছাপ, চেহারা, চোখ ইত্যাদি স্ক্যান করে মানুষকে চিহ্নিত করতে পারে। মানে এখানে যেটি বলা হয়েছে, ধরো হচ্ছে তুমি ভবিষ্যতে আমাদের দরজাগুলো বা হচ্ছে আমাদের বাড়ির সিকিউরিটি এমন হবে যে হচ্ছে যে অন্য বাইরের কেউ এসে দাঁড়ালে আসলে দরজাগুলো খুলবে না, কিন্তু বাড়ির যারা আছেন তারা যদি এসে দরজার সামনে দাঁড়ান অটোমেটিক হচ্ছে দরজাটি খুলে যাবে। সেটা কিভাবে সম্ভব? এই যে সেটা হচ্ছে যে পরিবারের লোকজনের হচ্ছে যে চক্ষু, তারপরে যে চোখ, তারপরে হচ্ছে যে চেহারা অথবা হচ্ছে যে হাতের যে আঙ্গুলের ছাপ, এগুলার মাধ্যমে হচ্ছে যে ওখানে সিকিউরিটি দেওয়া হবে। মানে এগুলা হচ্ছে যে ওখানে প্রোগ্রাম সেট করে দেওয়া হবে। তো যখন হচ্ছে প্রযুক্তি দেখতে পাবে যে এই জাতীয় কিছু জিনিস তার সাথে ম্যাচিং করেছে বা বা হচ্ছে পরিবারে এই জাতীয় কোনো ব্যক্তি আসছে, তখন তারা কি করবে, অটোমেটিক হচ্ছে দরজাটা খুলে দিবে। আর যখন দেখলো যে তারা তাদের মধ্যে যে প্রোগ্রামগুলো সেট করে দেওয়া হয়েছে এটার সাথে আসলে ম্যাচিং করছে না, তার মধ্যে যে প্রোগ্রামটি দেওয়া হয়েছে সেটি, তখন সে কি করবে, অটোমেটিক হচ্ছে দরজাটি খুলবে না। তো মোটামুটি এটি হচ্ছে বায়োমেট্রিক্সের সিস্টেম। চলো দেখি এরপরে কি বলা হয়েছে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গল এক্সপ্রেস, ওয়াও, এটি একটি ইন্টারেস্টিং জিনিস যেখানে বলা হয়েছে যে ভবিষ্যতে হয়তো মঙ্গল গ্রহে মানুষের বসতি তৈরি হবে। আচ্ছা, তখন মঙ্গল এক্সপ্রেসের মাধ্যমে মানুষ পৃথিবী থেকে মঙ্গল গ্রহে নিয়মিত যাতায়াত করবে। ওয়াও, আমার মন চাই যে এখনই যাইতে, তোমাদের কি মন চাই কিনা? আচ্ছা, তো এরপরে দেখি কি বলা হয়েছে। এরপরে বলা হয়েছে যে উপরে যে প্রযুক্তি সম্পর্কে তোমরা কিছুটা জেনেছো, কিছুদিন আগেও এই প্রযুক্তি ছিল স্বপ্নের মতো, বর্তমানে এসব প্রযুক্তির বাস্তবে রূপ নেওয়া শুরু করেছে। এই ধরনের প্রযুক্তি যখন বাস্তবে মানুষ সাধারণ মানুষের আওতায় চলে আসবে তা আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন ও পেশাগত জীবন ব্যাপক পরিবর্তন আনবে। এমন একটি প্রযুক্তি হলো চালকবিহীন গাড়ি। চালকবিহীন গাড়ি যখন পুরোপুরি চালু হবে তখন কি হতে পারে, চলো একবার ভেবে দেখি। সো ডিয়ার স্টুডেন্টস, মোটামুটি এই ছিল আমাদের চুয়ান্ন পৃষ্ঠার আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দেখব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা নং পঞ্চান্ন এর সমাধান। সো প্রিয় বন্ধুরা, পৃষ্ঠা নং পঞ্চান্নর মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি চিত্র আছে। চিত্রটির হেডিং দেওয়া হয়েছে যে ভবিষ্যৎ চক্র নামে, আর চিত্রটি হচ্ছে যে চালকবিহীন গাড়ি সম্পর্কিত। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসলে এখানে চালকবিহীন গাড়ি সংক্রান্ত এই চিত্রের মধ্যে মানে যেটা বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে যে চালকবিহীন গাড়ির হলে আমাদের কি কি প্রভাব পড়বে। চালকবিহীন গাড়ি যখন চলবে আমাদের রাস্তায় তখন হচ্ছে কি ধরনের প্রভাব পড়বে এই বিষয়ের উপরেই মূলত এখানে আলোচনা করা হয়েছে। তো আমরা এখানে প্রথমত দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে যে এখানে বলা হয়েছে যে বেকারত্ব বাড়বে। তো চালকবিহীন গাড়ি যখন আসলে ইমপ্লিমেন্ট করা হবে তখন হচ্ছে যে বেকারত্ব বেড়ে যাবে, কারণ সারা বাংলাদেশে যত লক্ষ কয়েক লক্ষ চালক আছেন, কারণ সারা বাংলাদেশে কয়েক লক্ষ চালক আছেন, তারা আসলে তাদের চাকরি হারিয়ে ফেলবে। তো সেজন্য হচ্ছে তারা আসলে বেকারত্বের মধ্যে ভুগবে। তারপরে হচ্ছে যে মানুষ আরও বাঁচবে, রাস্তায় দুর্ঘটনা কমবে। তার মানে হচ্ছে যে রাস্তার মধ্যে হচ্ছে যে দ্রুত গাড়ি চালানোর যে প্রতিযোগিতাটা আছে সেটার কারণে আসলে দুর্ঘটনাটা বেড়ে যাচ্ছে। মানে এক গাড়ি অন্য গাড়িকে যেভাবে আসলে ওটি দিচ্ছে, এটা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। এইসব কারণে আসলে দুর্ঘটনাটা বাড়ছে। কিন্তু যখন চালকবিহীন গাড়ি আসবে তখন হচ্ছে যেটা প্রোগ্রাম সেট করা থাকবে, অটোমেটিক্যালি হচ্ছে যে গাড়ি তার নির্দিষ্ট নিয়ম নীতির মাধ্যমেই চলবে। এই কারণে হচ্ছে দুর্ঘটনাটা অনেকটাই কমে যাবে। তারপর হচ্ছে যে চালকদের চাকরি চলে যাবে, এটা অলরেডি আমরা আলোচনা করেছি। চালকদের চাকরি চলে যাবে, বেকারত্ব বাড়বে। তারপর হচ্ছে যে চালকদের অন্য চাকরি খুঁজতে হবে। চালকরা আসলে যখন চাকরি হারিয়ে ফেলবে তখন তারা অন্য চাকরি খুঁজতে হবে। তারপরে হচ্ছে যে শহরে ট্রাফিক জ্যাম কমবে। আমরা দেখতে পাচ্ছি যে এলোমেলো বিক্ষিপ্ত অবস্থায় গাড়িগুলো আসলে বিভিন্ন ট্রাফিক রুলস না মানার কারণে যেভাবে ট্রাফিক জ্যাম বেড়ে যাচ্ছে, তো হচ্ছে চালকবিহীন গাড়ির মধ্যে যেহেতু প্রোগ্রাম সেট করা থাকবে সেই প্রোগ্রামের মাফিক চলবে তারা, সেজন্য হচ্ছে যে ট্রাফিক জ্যামটা অনেকটাই কমে যাবে। তারপর হচ্ছে যে ট্রাফিক জ্যাম না থাকলে মানুষের সময়ও বাঁচবে, সেটা আমরা বুঝতে পেরেছি। তারপরে হচ্ছে যে গাড়ি পরিচালনার জন্য নতুন নতুন প্রেশার সৃষ্টি হবে। গাড়িগুলো পরিচালনার জন্য, যেমন গাড়িগুলো মেরামত করার জন্য বা অন্যান্য আরও প্রয়োজনে গাড়ির বিভিন্ন প্রেশার সৃষ্টি হবে। তারপরে হচ্ছে যে মানুষ দিনে আরও কিছু করতে পারবে, মানুষ দিনে আরও কিছু করতে পারবে। তারপর হচ্ছে যে বেকারত্ব কমবে। এরপরে হচ্ছে যে নতুন প্রশিক্ষণ কেন্দ্র চালু হবে, নতুন প্রশিক্ষণ কেন্দ্র চালু হবে এই চালকবিহীন গাড়িগুলাকে কিভাবে কন্ট্রোল করা যায়, এইসব বিষয়ের উপর আরও নতুন প্রশিক্ষণ কেন্দ্র চালু হবে। তারপরে হচ্ছে যে আসলে মূলত আমাদেরকে এই পৃষ্ঠার মধ্যে পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে আসলে মূলত কাজ দিয়েছে হচ্ছে যে তারা অনেকগুলো পয়েন্ট আমাদেরকে এখানে বলে দিয়েছে, আর আমরা হচ্ছে যে আমাদের কাজ দিয়েছে যে তিনটা পয়েন্ট আমরা নিজেরা লিখতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এগুলো হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি তোমাদের জন্য। এখন তোমাদেরকে নিয়ে যাবো আমাদের আনসার সেকশনে, আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, আমাদের ক্লাসগুলো যদি তোমাদের কোনো উপকার আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং হচ্ছে যে আমাদের ভিডিওগুলোতে লাইক দাও। ধন্যবাদ তোমাদেরকে। এই হচ্ছে আমাদের পঞ্চান্ন পৃষ্ঠার সমাধান, ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বই পঞ্চান্ন পৃষ্ঠার সমাধান। তো এখানে হচ্ছে যে আমাদেরকে যে তিনটি পয়েন্ট লেখার জন্য কাজ দিয়েছে, তো আমরা প্রথম পয়েন্টটি লিখেছি হচ্ছে যে গতি সম্পন্ন, এই যে হবে গতি সম্পন্ন হবে। তারপরে হচ্ছে যে দুই নম্বরটা হচ্ছে যে আমরা লিখেছি দ্রুত সময়ে যাতায়াত করা যাবে। তারপরে তিন নম্বরটা আমরা লিখেছি হচ্ছে স্বয়ংক্রিয় সিগন্যাল যুক্ত হবে। তো মোটামুটি এই ছিল আমাদের পঞ্চান্ন পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।